আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ট্যাবলেটটির নাম হচ্ছে monas 4। ট্যাবলেটটি আমি একটু খুলে দেখাচ্ছি। monas 4, যার মূল উপাদান হচ্ছে montelukast. এই ট্যাবলেটটি যে শিশুদের কাশি কিংবা asthma র প্রবলেম আছে, অর্থাৎ হাঁপানি রোগ আছে, তাদের জন্য বিশেষভাবে কার্যকরী একটি ট্যাবলেট। আজকে monas 4 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেল যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। monas 4, যার মূল উপাদান হচ্ছে montelukast, অর্থাৎ montelukast 4 মিলিগ্রাম। এই ট্যাবলেটটি monas 5 আছে, আবার monas 10ও আছে, এক এক বয়সের ব্যক্তির জন্য এক একটি। monas 4 কেন সেবন করতে হয়, কি কারণে monas 4 ডক্টর শিশুকে প্রেসক্রাইব করে থাকে, এই ব্যাপারে এখন কথা বলবো। যে শিশুর অ্যাসমেটিক প্রবলেম আছে, অর্থাৎ ফুসফুসের প্রবলেম আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কন্টিনিউয়াস কাশি যাচ্ছে না, নিঃশ্বাস নিতে পারছে না, এ ধরনের কাশির জন্য monas 4 ডাক্তার আপনার সন্তানকে প্রেসক্রাইব করে থাকতে পারে। monas 4 খুবই কার্যকরী একটি ট্যাবলেট। দীর্ঘদিন ধরে কাশি কন্টিনিউ হচ্ছে, সারা বছর কাশি লেগেই থাকে, তাদের জন্য এবং যাদের allergic rhinitis আছে, যাদের অ্যালার্জি প্রবলেম আছে, তাদের জন্য এই monas ট্যাবলেটটি ভালো হবে। monas 4 সাধারণত প্রতি রাতে একটি করে ট্যাবলেট শিশুকে দিতে হবে এবং monas 4 চুষে খাওয়া যাবে, অর্থাৎ এই ওষুধটি আপনার সন্তান চুষে খেতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, যে শিশুর বয়স 6 মাস বা 1 বছর এবং যেই শিশু চুষে খেতে পারে না, তাদের জন্য কি করতে পারবেন? খুবই সিম্পল এই জিনিসটা। আপনারা পরিষ্কার পানি একটা ছোট কন্টেইনারের মধ্যে বা চামচের মধ্যে নিয়ে ওইটার মধ্যে ভিজিয়ে রাখবেন monas 4 ট্যাবলেটটি 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখবেন যে ট্যাবলেটটা একদমই নরম হয়ে গিয়েছে। ওটাই আপনি চামচ দিয়ে একটু ভেঙে নিয়ে বাচ্চাকে চামচ দিয়ে বা ড্রপার দিয়ে খাওয়াই দিতে পারবেন, তখন ওইটা লিকুইড ফর্ম হয়ে যাবে। সো ছোট বাচ্চাদেরকে খাওয়ানো খুবই সিম্পল একটা ব্যাপার, কিন্তু পানিটা একদমই পরিষ্কার হওয়া লাগবে, খাবার পানি হওয়া লাগবে। monas 4-এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। monas 4 acme pharmaceuticals লিমিটেডের প্রোডাক্ট। এক বাক্সের মধ্যে 3 পাতা ট্যাবলেট থাকে। 3 পাতা ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য হচ্ছে 181 টাকা, অর্থাৎ একটি ট্যাবলেটের মূল্য মাত্র 6 টাকা। monas 4 ট্যাবলেট সম্পর্কে যদি আপনাদের কাছে আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। অবশ্যই এটা জেনে রাখা ভালো যে যে কোনো ওষুধ শিশুর নাগালের বাহিরে রাখবেন এবং এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট দেখে কিনবেন। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, please like and subscribe to my channel. Thank you very much. আসসালামু আলাইকুম।